তোমার শ্বশুর বাড়িতে এই বাচ্চা নিয়ে গেছে।
দাদা এটা কি দেখছি?
এটা ভাল্লুক newyear ধামাকা।
ধামাকা এটা, তাই তো? ওকে,
husky মানে একদম ব্লু আইস, আর না হলে বাকি সব চুস্কি। Blue eyes, black and white boxer male.
হ্যাঁ,
এটা হচ্ছে black brindle colour boxer male.
ধামাকা কিছু আছে?
মাত্র
তোমার চ্যানেলের মাধ্যমে বলছি বাম্পার অফার, একদম ছোট, 2 কিলো 3 কিলো বডি ওয়েট হবে, টকটকে লাল হবে।
কি অফার আছে? একটু সাইজ হবে দুটা। আচ্ছা, এটা কাল ভৈরব।
এটা কাল ভৈরব। মেল শর্ট টেল।
হ্যাঁ, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দারুণ কোয়ালিটি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহ আবারও চলে এসেছি সেই নৈহাটি হাটে। নৈহাটি হাটের কি আপডেট আছে টোটাল ডিটেলস আপনাদেরকে দিতে। আমার চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে একটু অল করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন ঠিক টাইম মতন আপনাদের কাছে পৌঁছে যায়। Pets like এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে আসি। সুজিতদা, গুড মর্নিং, বলো কেমন আছো?
Morning, এই তো ভালো, তুমি ভালো আছো?
কেমন আছো বলো? আর নিউ ইয়ারের ধামাকা আর হ্যাপি নিউ ইয়ার তোমাকে এবং ভিউয়ার সবাইকে অবশ্যই।
একদম ধামাকা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
ঠিক আছে দাদা, এখন যেটা দেখছি এটা কি দেখছি?
এটা আছে ফন কালার বক্সার মেল, এটা হচ্ছে black brindle colour boxer male.
হ্যাঁ,
একদম কোয়ালিটি দেখে নেবে, একদম টপ।
দারুণ। আপনারা দেখতে পাচ্ছেন এই ফার্স্ট টাইম এটা নৈহাটি হাট, ফার্স্ট টাইম বক্সার আসলো এই নৈহাটি। আচ্ছা দাদা, এটা এদের কান ক্রপিং যদি কেউ করতে চায়,
সেটা ডাক্তারবাবুর নাম্বার আমি দিয়ে দেবো, ওনারা যোগাযোগ করলেও তখন ডাক্তারবাবুকে দিয়ে করিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে লেজটা এখন কি লেজটা কাটা আছে?
হ্যাঁ, লেজটা কাটানো আছে।
লেজ কাটানো আছে। আপনারা যদি এইভাবেই ধরো, দারুণ। এটা দেখতে পাচ্ছেন বক্সার, দুটো দুরকম কালার আছে। দাদা কালার দুটো আলাদা করে বলে দিল যে দাদা এটা কোনটা কি কালার বললে একটুখানি আরেকবার বল।
এটা ব্ল্যাক ব্রিন্ডেল কালার, এটা হচ্ছে ফন কালার।
ব্ল্যাক বিন্ডেল ফন কালার, দারুণ।
ফন কালারটা তবু পাওয়া যায়, ব্ল্যাক ব্রিন্ডেল একদম এক্সোটিক বলতে পারো।
ব্ল্যাক বিন্ডেল কালারটা পাওয়া যায় না। এবং দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন
বাচ্চার কোয়ালিটি দেখে নেবে একদম, এই কোয়ালিটির বাচ্চা পাওয়া যাবে না চট করে।
দারুণ কোয়ালিটি নিয়ে, দারুণ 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 কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। সুপার কালার। এটা বক্সার দেখছে, এটা বয়স কতদিন দাদা?
এটা 40 দিন
40। আচ্ছা, দারুণ। ডিওয়ার্মিং তোমার কমপ্লিট আছে,
ডিওয়ার্মিং কমপ্লিট আছে, আর 5-7 দিন পরে একটু ভ্যাকসিনটা করিয়ে নিতে হবে।
ভ্যাকসিন করিয়ে নিতে হবে। বাহ, খুব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন একদম ধামাকা, শুরুতেই নিউ ইয়ারের ধামাকা পেয়ে যাচ্ছেন বক্সার। দাদা দাম কি রাখা হয়েছে?
মাত্র 23,000 টাকা। আর তোমার চ্যানেল থেকে আসলে আমি আর একটু ডিসকাউন্ট 1000 টাকা করে দেবো।
শুধু ডিসকাউন্ট করে দেবে 23,000 টাকা করে দাদা দাম রেখেছে। তবে চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে। ওকে দাদা, thank you. তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও।
তাহলে নেক্সট কি দেখছি?
একদম blue eyes, black and white, full woolly coat বাচ্চা, সাইবেরিয়ান হাস্কি, যেটার হাস্কির মেন ব্লু আইস, ব্লু আইসটা দেখে নেবেন।
সাইবেরিয়ান হাস্কি দেখছি এটা। হ্যাঁ, একদম ব্লু আইজ আপনারা দেখতে পাচ্ছেন। আমি
পয়সা দিয়ে চুস্কি কিনে কি লাভ, হাস্কি কিনবেন।
<laughs> দারুণ কথা বলেছে দাদা, যে পয়সা দিয়ে চুস্কি।
চুস্কি কিনে কি লাভ, হাস্কি কিনুন।
<laughs> দারুণ দারুণ।
ব্লু আইস,
Blue eyes Siberian husky, male female কি আছে এটা?
দুটোই মেল আছে, এই ফিমেল আছে, মেলও আছে।
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
আমি মেলও দেখাচ্ছি।
আচ্ছা, এটা এই দুটো।
আমার হোম ব্রিড পাপ্পি একদম।
আচ্ছা, হোম ব্রিডের বাচ্চা যদি নিতে চান।
বাবা হচ্ছে কপার কালারের, মা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
আচ্ছা, এটা দেখছেন ব্লু আইজ সাইবেরিয়ান হাস্কি, বয়স কতদিন ওদের?
এটা 50 দিন, ভ্যাকসিন কার্ড দিয়ে দেবো, ভ্যাকসিন করা হয়ে গেছে।
50 দিন বয়স। আর দাম কি রেখেছো?
এগুলো মাত্র 25,000 টাকা
শুধুমাত্র 25,000 টাকা করে ব্লু আইজ সাইবেরিয়ান হাস্কি।
একদম।
দারুণ, আপনারা দেখতে পাচ্ছেন blue eye Siberian husky quality আপনাদের সামনে আছে, দারুণ কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। শুধুমাত্র 25,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এরকম টাইপের সাইবেরিয়ান হাস্কি। ওকে দাদা, thank you. তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও দাদা। তাহলে নেক্সট কি দেখছি বলো?
2025-এর নিউ ইয়ার ধামাকাল, আলট্রা ম্যাসিভ কোয়ালিটির মার্বেল I Labrador ফিমেল,
হ্যাঁ, দুটো ফিমেল আছে।
দুটোই ফিমেল আছে,
আর দেখতে পাচ্ছেন কোয়ালিটি মানে কোয়ালিটি, মানে দেখতে পাচ্ছেন কোয়ালিটি আপনাদের সামনে আছে, দারুণ।
একদম মার্বেল I বাচ্চা আছে।
এগুলো মার্বেলাইজ আছে তাই তো? মানে আপনারা দেখেন মার্বেলাইজের মানে যে চোখটা দেখুন মার্বেল কালার আছে, আর এদের নোজটাও যেটা হবে এটা পিঙ্ক কালারের হবে। দারুণ কোয়ালিটি দাদা, ধরে রাখতে পারছেন না দাদা। বডি ওয়েট কত আছে?
4 kilo plus,
4 kilo. দুটোই ফিমেল আছে। বয়স এদের কতদিন বললে?
37 দিন,
37 দিন মাত্র বয়স। কিলো বডি ওয়েট হয়ে গেছে। মার্বেলাইজ Labrador, দাদা ধরে রাখতে পারছে না, কোয়ালিটি তো সামনেই রয়েছে, দারুণ কোয়ালিটি দাদা।
মাত্র 10,000 টাকা একদম।
শুধুমাত্র 10,000।
নৈহাটি হাটের এই প্রথম অফার একদম, বাচ্চা দেখে নেবে।
বাচ্চা দেখে শুধুমাত্র 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন Labrador. এরম কোয়ালিটির Labrador আপনাকে নিতে গেলে সুহিতদার সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। দাদা একটু ফোন নাম্বারটা তোমার স্যার।
7439306002।
কোয়ালিটি দেখে নিন, একদম রিঙ্কেল পড়ে গেছে, দারুণ কোয়ালিটি দাদা। দাদা নেক্সট তাহলে কি দেখছি?
এটা black and white colour husky male বাচ্চা, আর এটা কপার অ্যান্ড হোয়াইট কালারের হাস্কি মেল বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা,
দুটোই একদম ব্লু আইস, একদম দুটোই মেল।
দুটোই মেল। আর এদের বয়স কতদিন?
এগুলো 40 দিন করে বয়স আছে, মাত্র 26,000 টাকা একদম।
এটা 40 দিন করে বয়স আছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র 26,000 টাকায়। কালার দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে, দারুণ কোয়ালিটি। 40 দিন বয়স, এগুলো সব মেল আছে আর ব্লু আইস, দারুণ।
হাস্কি মানে একদম ব্লু আইস, আর না হলে বাকি সব চুস্কি
আচ্ছা, তোমাকে যোগাযোগ করতে গেলে তাহলে ফোন করতে হবে, তাহলে তো একটু ফোন নাম্বারটা।
একদম। আমাকে শনিবারে এই গোয়ালাপাড়া ঘাটে আসলে শনিবারে পেয়ে যাবেন, এবং বাদ বাকি দিন আমার বাড়িতে ভাটপাড়া বকুলতলা ঘাটে আসলেই আমার বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, তোমার ফোন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7439306002।
ওকে দাদা, thank you.
দাদা গুড মর্নিং, কেমন আছে বলো?
মর্নিং, খুব ভালো।
হ্যাপি নিউ ইয়ার দাদা।
Happy new year.
আর অল ভিউয়ার্সদেরকেও হ্যাপি নিউ ইয়ার জানাই। আর আপনারা দেখছেন এখন এটা কি দেখছি দাদা?
Boom quality chocolate lab female,
এটা চকলেট ল্যাব, এটা
খুব রেয়ার, নৈহাটি হাটে ফার্স্ট টাইম।
নৈহাটি হাটে ফার্স্ট টাইম আসলো।
শুধু ফার্স্ট টাইম বলে না, বাচ্চার কোয়ালিটি এত, এক হাতে বেশিক্ষণ ধরে রাখা যাবে না।
একদম দারুণ quality, একদম মানে চকলেট তো চকলেট কালার হবে,
4 KG plus body weight আছে। চকলেট চকলেট, কোনো সাদা পাবে না, কিচ্ছু পাবে না, একদম পিওর চকলেট.
দারুণ কোয়ালিটি। আপনারা দেখতে পাচ্ছেন এটা চকলেট ল্যাব আছে। ল্যাব তো আপনারা দেখেছেন। ল্যাবের অ্যাকচুয়ালি কটা কালার আছে দাদা?
Black, fawn, white, chocolate, rare, পাওয়াই যায় না।
চকলেটটা একটু রেয়ার হয় তাই তো? আচ্ছা, এর বডি ওয়েট কতদিন কতটা আছে?
মোটামুটি 4 কেজি 300-র ওপরে।
4 কেজি 300-র উপর। বয়স কতদিন?
আজকে বয়স আছে এর 42 দিন।
42 দিন বয়স। আর মোটামুটি দাম কি রেখেছে দাদা?
15,000 টাকা ফিমেল, এক পিসই আছে।
15,000 টাকা। এটা ফিমেল, এক পিসই আছে ফিমেল, দেখে নিন কোয়ালিটি আপনাদের সামনে আছে, দারুণ কোয়ালিটি, শর্ট টেল, দারুণ।
শর্ট টেলের বাচ্চা রয়েছে, একদম
দাদা বডি হাইট উঁচু করে ধরে রাখতে পারছে না, এত বডি ওয়েট হয়ে রয়েছে।
বিশাল ওয়েট, বিশাল ওয়েট।
একদম একদম দারুণ দাদা। তাহলে তোমার একটু ফোন নাম্বারটা শেয়ার করে দাও।
আমার নাম Kaushik Das, phone number 7980466995।
হুম হুম ওকে দাদা, তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও। কৌশিক দা, তাহলে নেক্সট কি দেখছি বলো?
Fawn male,
এটা ফন কালার তাই তো?
fawn colour lab male, short tail, punch face একদম।
হ্যাঁ, short tail দেখতেই পাচ্ছেন, পাঁচ ফেস।
আর এটা আছে ব্ল্যাক আই, মানে অর্ডিনারি I, black nose.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটুখানি বুঝিয়ে দিই।
আচ্ছা,
এটা ব্ল্যাক আইজ আছে, অর্ডিনারি I.
ব্ল্যাক নোজ অর্ডিনারি I যেটা Normal হয়।
আচ্ছা
আর এটা হচ্ছে ব্রাউন নোজ মার্বেল I.
আচ্ছা, আর মোটামুটি আচ্ছা, হ্যাঁ, আর দাম?
দুটোই মেল আছে, ফিমেল অ্যাভেলেবেল নেই আমার কাছে, শুধু মেলই আছে। দাম রেখেছি মাত্র 11,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম কৌশিক দাস, ফোন নাম্বার 7980466995।
আর চ্যানেল থেকে আসলে কি ডিসকাউন্ট আছে?
এর সাথে অনেক অফার আছে, ফোনটা শুধু করুন, যা যা দেবো কেউ দেবে না।
আচ্ছা, দারুণ, কেউ দেবে না। আচ্ছা
নিউ ইয়ার অফার পুরো জানুয়ারি মাস ধরে চলবে,
আচ্ছা, পুরো জানুয়ারি মাস ধরে দারুণ অফার আছে।
দারুণ অফার।
অবশ্যই দাদাকে ফোন করতে হবে। দাদা আরেকবার ফোন নাম্বারটা তোমার শেয়ার করো।
7980466995।
ওকে দাদা, চলো তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও। কৌশিক দা, নেক্সট কি দেখছি বলো?
ওই যে আমার স্পেশালিস্ট সিরজু, দেখে নাও, একদম পিওর, মুখ দেখে নাও, একদম ভেতরে
এটা সিরজু আছে, এটা পিওর, একদম একদম নোজ দেখা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল সিরজু আছে, একদম দারুণ।
পুরো দুটো গগলস ঠিক আছে, জ্যাকেটও সুন্দর রয়েছে, কোটও আমায়িক।
হ্যাঁ,
বাচ্চার বয়স আজকে 53 ডেজ।
ওকে,
দাম রেখেছি মেল 17, ফিমেল 16। আজকে ফিমেল নিয়ে এসেছি, মেলও অ্যাভেলেবেল আছে, কেউ কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া নিউ ইয়ারের জন্য বিশেষ কিছু অফার আছে, কিছু গিফট আছে, ফোন করলে পেয়ে যাবে ওগুলো। আমার নাম Kaushik Das, phone number 7980466995।
ওকে ওকে দাদা, thank you. দাদা গুড মর্নিং, কেমন আছে বলো?
মর্নিং, এই তো ভালো আছি, তোমরা সব?
তাহলে হ্যাপি নিউ ইয়ার দাদা।
Happy new year, happy new year
হ্যাঁ, আর ভিউয়ার্সদেরকে একটু হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
all viewers, happy new year.
একদম ঠিক আছে,
Sorry Happy new year.
দারুণ, অবশ্যই। তাহলে দাদা এখন যেটা দেখছি এটা কি দেখছি বলো?
এটা হাস্কি, অডাইস ফিমেল হাস্কি।
হ্যাঁ,
আজকে তোমার চ্যানেলের মাধ্যমে বলছি বাম্পার অফার, বাম্পার অফার, 17,999 হাস্কি,
কি অফার আছে একটু শুনি। শুধুমাত্র 17,999 টাকা, একদম দারুণ কোয়ালিটির উলিকোট তো এটা, দারুণ উলিকোটের হাস্কি পেয়ে যাচ্ছেন।
999 হাস্কি, একদম
এটা অডাইজ আছে আর দাম রেখেছে মাত্র 17,999 টাকায়। তবে আজকের দিনের জন্য অফার, নতুন বছরের নতুন অফার দিয়ে দিচ্ছে দাদা, দারুণ কোয়ালিটির।
আজকের দিনের জন্য অফার, নতুন বছরের নতুন অফার।
সামনে দাদা একটু পিছন ঘুরিয়ে দেখিয়ে দাও, দারুণ আপনার
এরপর একে একে আরো সুন্দর সুন্দর জিনিস আসছে, আরো ধামাকা দিচ্ছি।
মানে এরপরে আরো অনেক কিছু আছে আরো। ঠিক আছে দাদা, তাহলে চলো, তাহলে নেক্সট কি ধামাকা আছে দেখিয়ে দাও। দাদা এটা কি দেখছি?
এটা ভাল্লুক, এটা ভল্লু, ভলু, ওর নাম ভলু, ওর নাম
একদম ভাল্লুক, ভল্লুক, মানে ওর নামও ঠিক করে ফেলেছো নাকি? ভলু, দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটির এটা গোল্ডেন রেট্রিভার তো দাদা, দারুণ কোয়ালিটির golden retriever,
একদম। both side import, বাবা মা import blood line, paper চাইলে পেপারও পাবে, পেপার চাইলেই পেপার পাবে, পেপারের জন্য আলাদা চার্জ,
import blood line, মানে কেসিআই পেপার, পেপার চাইলে আলাদা চার্জেবল করতে হবে। যদি মনে করেন যদি পেপার কেউ নেবেন তো আলাদা চার্জ, সেটা ভিউয়ার্সরা জানে। তো আপনারা দেখতে পাচ্ছেন যদি পেপার ছাড়াও নেন সেটাও পাবেন, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। দারুণ কোয়ালিটির গোল্ডেন রেট্রিভার দেখতে পাচ্ছেন, দেখুন কোয়ালিটি দেখে নিন, বাহ দারুণ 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 দারুণ, দেখে নিন দারুণ কোয়ালিটি, সুপার কোয়ালিটির গোল্ডেন রেট্রিভার, কোনো কথা হবে না রাজুদার কাছে। দাদা একটু ঘুরে পিছনটা ঘোরো, হ্যাঁ দারুণ, কোটটাও দেখে নিন একদম, দেখুন হাড় লোমের কোটটা দেখে নিন, মানে দারুণ কোয়ালিটির গোল্ডেন রেট্রিভার যদি নিতে হয় তাহলে অবশ্যই আসতে হবে।
একে হাতে তোলা যাবে না।
যাই হোক আমি অনেক কিছু বললাম, তো দাদার থেকে জেনে নিই এর বয়স কতদিন?
এর বয়স 55 days,
55 days, তাই তো? আর মোটামুটি দাম কি রাখা হয়েছে দাদা?
only 25,000, male puppy 25, 18,000।
20, mail হচ্ছে 25, আর যদি ফিমেল নেয় তাহলে কি একটু দাম
আরও আসছে, আরও আসছে ধামাকা,
আরও ধামাকা আসছে, তাহলে ফিমেল নিলে একটু দামটা কম হবে, 18,000 টাকা দাম হবে।
হ্যাঁ একটু কম, হ্যাঁ একদম
আর যদি মেল নেয় তাহলে দামটা একটু বেশি।
25।
যেহেতু দামটা বেশি বলে এটা ভাববেন না, এটা খুব মানে হাই ব্লাড লাইন, মানে
এইসব বাচ্চা 50,000 টাকাও পাওয়া যাবে না আজকের দিনে দাঁড়িয়ে।
চ্যাম্পিয়ন ব্লাড লাইন। বাহ দারুণ,
এই এজের এই কোয়ালিটি এই দামে কেউ দিতে পারবে না।
হ্যাঁ দারুণ কোয়ালিটি, ভাল্লুক মানে একদম ভাল্লুকই। ঠিক আছে দাদা, তাহলে চলো নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও। দাদা বলো নেক্সট কি এনেছো?
ভাল্লুক, ভাল্লুক, golden retriever, male female, rich colour, রিচ কালারে হাতে ধরে ঘোরানো যাবে না এরকম কোয়ালিটি বাচ্চা।
একদম দারুণ কোয়ালিটির গোল্ডেন রেট্রিভার, ও বাবা দারুণ কোয়ালিটি, সত্যিই দারুণ কোয়ালিটি, এবং রিচ কালারের মধ্যে একদম টকটকে রিচ
আর আমি কোয়ালিটি ছাড়া মাল বেচি না।
একদম, এটা সবাই জানে। নৈহাটি হাটে আসলে রাজুদার কাছে অবশ্যই আসতে হবে, কোয়ালিটি মাল নিতে গেলে অবশ্যই আসতে হবে। তো Raju all over India আচ্ছা দাদা এটা মেল ফিমেল কি আছে?
All over India delivery available, ঘরে বসে সব জায়গা পেয়ে যাবেন। এটা মেল ফিমেল বোথ আছে, মেল 25,000, ফিমেল 18,000।
হ্যাঁ 18,000। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন রেট্রিভার আছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দারুণ কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। দাদা একবার ফোন নাম্বারটা তোমার শেয়ার করে রাখো।
Raju Ghosh, contact number 9748868221।
ওকে দাদা।
দাদা তাহলে নেক্সট কি দেখছি? এটা
হোয়াইট কালচার পাম,
এটা কালচার, হোয়াইট কালচার পম। দেখে নিন, একটু পিছনটা ঘুরিয়ে দেখিয়ে দাও। একদম ছোট মিনি সাইজ হবে একদম, শুধু দেখে নিন, শুধু একটা পাঞ্জার উপর রয়েছে।
তালু তালু তালু,
দাদা এদের বয়স কতদিন হলো?
40 ডেজ
40 দিনের বাচ্চা, এইটুকুনি সাইজ, তাই তো?
একটুখানি,
মানে এটা হার্ডলি কত বড় সাইজ হবে?
একদম ছোট, 2 কিলো 3 কিলো বডি ওয়েট হবে।
2 থেকে 3 কিলো বডি ওয়েট হবে। আপনারা পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারের এটা কালচার, দারুণ কোয়ালিটি আপনাদের সামনে আছে, দেখে নিন। আচ্ছা দাদা, মোটামুটি মেল ফিমেল কি আছে?
মেল ফিমেল বোথ হয়ে যাবে 5000 টাকা করে, অনলি 5000।
বোথ। শুধুমাত্র 5000 টাকায় কালচার, শুধুমাত্র 5000 টাকায় পেয়ে যাচ্ছেন কালচার,
এই ঘোষ পেট বলে, পেট শপ বলেই সম্ভব।
দারুণ। ঠিক আছে, একটু সামনের দিকটা দেখাও মুখটা। বাহ,
আমার শপে চলে যাবেন, আরো বড় বড় ধামাকা আছে।
শপটা কোথায় তোমার?
হালিশহর 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরেই Ghosh pet shop, Ghosh pharmacy.
ওকে দাদা, ওকে, ঠিক আছে, চলো চলো দাদা। দাদা তাহলে নেক্সট কি দেখছি বলো?
Golden culture Spitz, গোল্ডেন কালচার একদম
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালচার, দারুণ কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, বয়স কতদিন?
টকটকে লাল হবে। বয়স 40 ডেজ, অনলি 6500 অনলি।
আচ্ছা, হ্যাঁ, মানে শুধুমাত্র 6500 টাকায় পেয়ে যাচ্ছেন কালচার, তাই তো? এটা এটা কালচার তো, দারুণ।
একদম একদম।
ঠিক আছে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল?
হ্যাঁ, এটা মেল আছে না, ফিমেল নেই, মেল আছে।
এটা ফিমেল, মেল আছে, mail পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 6500 টাকা।
Male
দাদা একবার কন্ট্যাক্ট নাম্বারটা লাস্ট শেয়ার করে রাখো।
9748868221।
ওকে দাদা, thank you. চলো দাদা, তাহলে নেক্সট কি দেখছি বলো?
নেক্সট নিয়ে এসছি তোমার সামনে Labrador মেল ফিমেল।
আচ্ছা,
মেল 9000 টাকা, ফিমেল 8000 টাকা অনলি।
মেল 9000, ফিমেল 8000।
ফিমেল 8000 টাকা অনলি, 40 ডেজ।
আর এদের বয়স কতদিন? মাত্র 40 দিন বয়স। 40 দিন বয়সের Labrador আপনি পেয়ে যাচ্ছেন। কত দাম বললে? 9000 আর 8000, 8000 টাকা।
Male 9000, female 8000।
ঠিক আছে দাদা, ওকে। নিউ ইয়ার ধামাকা এটা, তাই তো?
New year ধামাকা।
ওকে চলো রাজুদা, তাহলে তো নিউ ইয়ারে তো ধামাকা একটা তুমি দেবেই বলেছিলে।
হ্যাঁ, নিউ ইয়ারের ধামাকা বলবো, শুনবে?
একদম শুনি একটু। একদম
অনলি 3999, 3999 beagle female, Female
শুধুমাত্র 3900। আচ্ছা, মেল না female? এটা ফিমেল। এর বয়স কতদিন?
4 মান্থ।
4 মাস বয়স, মাত্র 3999 টাকায় পেয়ে যাচ্ছেন বিগেল। শুধু রাজুদা বলেই সম্ভব, এইটা নৈহাটি বলে সম্ভব, দুটোই একসাথে বললাম। দাদা একটু ফোন নাম্বারটা তোমার শেয়ার করে দাও।
9748868221।
মাত্র 3999 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম টাইপের বিগেল, দারুণ। চলো দাদা, ওকে। সেবক দা, happy new year, কেমন আছো বলো?
Happy new year সবাইকে, তোমার চ্যানেলে সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
দা দারুণ। এমনি আছো তুমি, ভালো আছো তো?
ভালো আছি।
দারুণ। আজকে কি এনেছো বলো?
ল্যাব।
এটা দেখছি Labrador, তাই তো?
একদম।
মেল ফিমেল কি আছে?
ফিমেল আছে, দুটোই ফিমেল।
দুটোই ফিমেল। আর ধামাকা কিছু আছে?
মাত্র 8000 টাকা করে।
শুধুমাত্র 8000 টাকায় পেয়ে যাচ্ছেন ল্যাব।
হ্যাঁ,
দীপক দার কাছে সবসময় জানেন কিছু না কিছু অফার থাকে।
আগের ভিডিওতেও দেখেছেন, আর আগাগোড়া আপনারা দেখে থাকেন। নৈহাটি হাটে আসলে আসলে দীপক দা ধামাকা নিয়ে থাকে এবং ধামাকা প্রথম থেকে শেষ অবধি ধামাকা থাকে। তো দাদা তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করো, আর এর বয়স কতদিন আগে বলো।
বয়স আজকে 35 দিন।
হ্যাঁ,
আমার ফোন নাম্বার 9331409722।
দীপক দা, হ্যাঁ একদম একদম।
দীপক, হালিশহর, নৈহাটি।
তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ল্যাব দুটোই ফিমেল আছে, শুধুমাত্র 8000 টাকা করে দাম রেখেছো।
8000।
আর বয়স বললে 35 দিন বয়স।
35।
আর ডিওয়ার্মিং করেছো?
ডিপার্টমেন্টে সবসময় আমাদের করা থাকে, হোম ব্রিড তো।
ডিওয়ার্মিং কমপ্লিট। ঠিক আছে দাদা, তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও। নেক্সট কি দেখছি বলো?
জার্মান পিস,
জার্মান স্পিচ দেখছি, দারুণ কোয়ালিটি জার্মান স্পিচ পেয়ে যাচ্ছেন দাদার কাছে, দীপকদার কাছে। দাদা এগুলো মেল ফিমেল কি আছে?
মেল ফিমেল উভয় বুথ আছে।
বোথ অ্যাভেলেবেল, তাই তো? আচ্ছা, আর দাম কি রেখেছো?
5000 টাকা করে মাত্র, 5000 টাকা।
শুধুমাত্র 5000 টাকা। আচ্ছা, যদি আমাদের চ্যানেল থেকে আসে কি ডিসকাউন্ট আছে?
এমনিতে 200-100 টাকা এমনি কমিয়ে দিই।
আচ্ছা, যদি চ্যানেল থেকে আসেন তাহলে অবশ্যই ডিসকাউন্ট আছে, দেখে নিন। দারুণ কোয়ালিটির জার্মান স্পিচ নিতে গেলে দীপকদার কাছে আসতে হবে। দাদার নাম্বার আমি শেয়ার করে দিচ্ছি, দাদা একটু ফোন নাম্বারটা শেয়ার করে দাও।
9331409722।
ওকে দাদা, thank you. চলো সোমনাথ দা, গুড মর্নিং,
আরে very good morning, happy new year.
happy new year একদম সবাইকে। আজকে নিয়ে এসছো কি, এটা কি দেখছি কি এখন?
হ্যাঁ চলে এসছে। এটা কাল ভৈরব,
এটা কাল ভৈরব, মানে Labrador ব্ল্যাক কালার, একদম jet black colour, দারুণ কোয়ালিটি।
jet black colour, male female both available.
male female কি আছে? Male female both available আছে।
আছে।
তাহলে আপনারা দেখতে পাচ্ছেন Labrador male female both available. এদের বয়স কতদিন?
এ 40 দিন।
40 দিন বয়স। আর দাম কি রাখা হয়েছে দাদা?
দাম রাখা হয়েছে মেল 12.5, ফিমেল 11.5।
হ্যাঁ, 12.5 আর 11,500 টাকা দাম আছে।
11.5,
এটা জেড ব্ল্যাক। আচ্ছা, যদি এর মা বাবাকে কেউ দেখতে চায় দেখতে পাবে তো?
জেড ব্ল্যাক। একদম একদম আমার ক্যানেল আছে, বাড়িতে গিয়ে একদম ক্যানেলে গিয়ে বসে চা খেয়ে মা বাবাকে দেখে একদম কুকুর নেবেন, কোনো ব্যাপারই না।
হ্যাঁ, দারুণ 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 দারুণ। তাহলে দাদা তাহলে তোমার একটু ফোন নাম্বারটা শেয়ার করে রাখো।
9339705384।
ওকে দাদা, তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও।
ওকে,
এটা হচ্ছে একটা তোমার ল্যাবের ব্ল্যাক কালার দেখছি, আর এটা একটু ফন কালার।
ফন কালার,
এই ফন কালারটা মোটামুটি মেল না ফিমেল আছে?
এটা মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল। এটা আমার বাড়ির বাচ্চা, বলার কিচ্ছু নেই।
আচ্ছা, আর আচ্ছা দারুণ। বয়স কতদিন হয়েছে?
40 দিন।
আর দাম কি রেখেছো?
এটার দাম আছে 8,500 টাকা।
শুধুমাত্র 8,500 টাকা দাম আছে।
হ্যাঁ, import blood line, father mother দুটোই ইম্পোর্ট আছে।
ওকে দাদা, thank you. আচ্ছা ঠিক আছে দাদা, চলো তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও।
ওকে,
সোনা তো তাহলে নেক্সট কি দেখছি বলো?
আরে জার্মান স্পিচ তোমার জন্য নিয়ে চলে এসেছি।
দারুণ কোয়ালিটির জার্মান স্পিচ দেখতে পাচ্ছেন সোমনাথদার কাছে। দাদা মোটামুটি বয়স কতদিন এদের?
এদের বয়স আজকে 45 দিন, আর মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল।
একদম। আচ্ছা,
এই বাচ্চা যে নেবে তার মনটা ভরে যাবে।
হ্যাঁ একদম মনে হবে যেন।
জানোই তো তোমার শ্বশুর বাড়িতে এই বাচ্চা নিয়ে গেছে।
আচ্ছা
জানোই।
দারুণ, মানে আমার শ্বশুরবাড়ি থেকে যে একটা পাপি তোমার থেকে নিয়েছে সেটা অ্যাড করে দিলে, তাই তো?
হ্যাঁ, এটাই একদম একদম।
দারুণ দারুণ। দাদা দাম কি রেখেছো দাদা?
দাম
আমার শ্বশুরকে তো অনেক দাম কমে দিয়েছো, তাই একটু কাস্টমারকে দাও।
তোমার শ্বশুরকে যে দামে দিয়েছি তার থেকে 500 টাকা বেশি, ৫,৫০০ টাকা।
হ্যাঁ, শুধুমাত্র ৫,৫০০ টাকা দাম আছে, তবে আমার চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে। দারুণ দারুণ দারুণ।
ডিসকাউন্ট আছে।
ফোন নাম্বারটা একটু বলো। হ্যাঁ।
9339705384।